আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা যারা পাঙ্গাস মাছ ধরতে পারতেছি না, প্রচণ্ড পরিমাণে ফোন দিচ্ছেন যে পাঙ্গাস ধরাবো কিভাবে। পাঙ্গাসের টোপ বলে দেওয়ার সাথে বেরোয় চলে যাবেন, কার্যকারিতা পাবেন না। যে লেভেলটা বলে দেবো এই লেভেলটায় পাঙ্গাসটা ধরাতে পারবেন আশা করা যায়। দুটো তিনটে টোপের কথা বলে দেবো, দুটো তিনটে টোপ দিয়ে আপনি পাঙ্গাস ধরাই নিতে পারবেন, পাঙ্গাস জিতায় উঠুক না কেন। আচ্ছা, লেভেলটা আগে ফার্স্ট টাইমই বলে দিই, টোপের কথাটা একটু পরে বলি। যদি কোনো বাজারের সাইডে নদীতে পাঙ্গাস ওঠে, সেই জায়গায় একটা জিনিস খেয়াল করবেন, যেরকম ব্রয়লার মুরগি, তারপরে গরু বাছুর, যেরকম পশু জবাই করে তারা সেই রক্তগুলো বা নাড়ি ভুড়িগুলো নদীতে ফেলে দেয়। এই সমস্ত জায়গায় পাঙ্গাস ধরানোর এক সিস্টেম, আর ফেরের জায়গায় পাঙ্গাস ধরানোর আর এক সিস্টেম। তো এই জিনিসটা মাথায় রাখবেন যে পাঙ্গাস ধরাতে গেলে আগে আপনার জায়গার পরিবেশ বুঝতে হবে। আর পাঙ্গাস কিন্তু আপনার নিচের লেভেল থেকে মিডিল লেভেলে পাঙ্গাস খায় আছে 80%, 20% খায় মাটির থেকে। অর্থাৎ পানি যদি থাকে 10 ফিট, 5 ফিটের ভিতরে আর কি পাঙ্গাসের টোপগুলো অ্যাপ্লাই করা ভালো, ওই জায়গায় টোপগুলো টানে বেশি, আর নিচেই টানে একবারই নর্মাল। তো ফার্স্ট টাইমে এক কাজ করবেন, টোপের লেভেলে আসে। এবার আমি একটা টোপের ভিডিও দিছিলাম পাঙ্গাসের জন্য ব্রয়লার মুরগির মাংস। ব্রয়লার মুরগির মাংস 500 গ্রাম ওয়েটে যে সমস্ত ব্রয়লার মুরগি আছে বা 1 কেজি এর নিচে যে সমস্ত মুরগি আছে, এই মুরগিগুলো এক কাজ করবেন, রাত্রের বেলা কাটবেন, কাটে পলিব্যাগের ভিতরে এয়ার টাইট করে দেবেন। আমি সাইডটে টোপের কথা বলতে চাইছি, এর ভিতরে আপনার পাঙ্গাসের টোপ যে কোনো একটা শর্ট হয়ে যাবে, আপনার পাঙ্গাস ধরা সহজ হয়ে যাবে। তো রাত্রের বেলা পাঙ্গাস এই মুরগিটা কাইটে পলিব্যাগের ভিতরে এয়ার টাইট করে রাখবেন। পরের দিন কেরা যায় এই টোপটা অ্যাপ্লাই করবেন, ছোট ছোট করে মাংস কাটে নেবেন, নিয়ে ওই বড়শিতে গাঁথবেন। একটা জিনিস মাথায় রাখবেন, এই যে মুরগিটা কাটলেন, এই মুরগির কোনো যে সময় এয়ার টাইট করে দিলেন, এর ভিতর থেকে কোনো গন্ধ বাতাস বাইরে যেতে দেওয়া যাবে না, একটু পচা টাইপের এসে যাবে, এই টোপটা খুব ভালো খাবে। 2 দিন যদি আজকেরা মুরগিটা কাটিছি কালকেরা ধরতে পারবো না, তার পরের দিন ধরবো, কোনো সমস্যা নেই, পাঙ্গাস খাবে। এটা আপনার ফেরের জায়গা হোক আর আছে বেশি কাজ করবে এই টোপটায় আপনার বাজারের সাইডে যে সমস্ত জায়গা আছে ওই জায়গায় মুরগির নাড়ি বুড়ি দিয়েও অ্যাপ্লাই করতে পারবেন, তবে এইভাবে পচায় নিতে হবে। আচ্ছা, দ্বিতীয় চান্সে আসি। দ্বিতীয় চান্সে জয়ফলের গার একটা কালার আছে, এই কালারটা বাজারে দেখবেন আছে ই পাওয়া যায়, আপনার ওই ফিশ মিল পাওয়া যায়। এর ঠিক এইরকম কালারের ফিশ মিল একবারই জিরো মাছের খাওয়ায়, ওই ফিশ মিল নেবেন যে কোনো জায়গার থেকে হোক, যে কোনো কায়দায় ফিশ মিল কিনে নিয়ে আসবেন। ওর সম্ভাবনা 380 টাকা কেজি নিতে পারে। আপনি 100 গ্রাম হোক আর 5 কেজি হোক, আপনার পরিমাণ মতো আপনি কিনে নিয়ে আসবেন। ফিশ মিল আইনে চা চামচের 1 চামচ উঠবেন। বাসনা যে ফিডটা আছে 250 গ্রাম বাসনা ফিডির ভিতরে 1 চামচ ফিশ মিল দেবেন। দিয়ে এরকম একটা পাত্র নেবেন, এরকম একটা পাত্র নেবেন, পাত্র নিয়ে ওরির ভিতরে ফিশ মিল দেবেন, ওরির ভিতরে ব্রয়লার সরি আপনার ওই বাসনা যে পাঙ্গাসের যে ফিডটা আছে ওইটা দেবেন। দুটো দিয়ে পানি দিয়ে মাখায় এয়ার টাইট করে দেবেন। 2 দিন পরে যায় বা একদিন পরে যায় আপনি টোপ করবেন, কোনো সমস্যা নেই। আপনার এই টোপটা খুব ভালো খাবে। আর একটা টোপ আছে, আমি 2 পদের ফিট দিয়ে যে টোপটা বানাইছি, এই টোপটা আর এই ফিশ মিলির টোপটা, এই দুটো টোপ খাবে আপনার ফাঁকা যে সমস্ত জায়গা আছে, মানে বাজারবিহীন যে সমস্ত জায়গা আছে, নদীতে ফাঁকা জায়গায় মাছ পাঙ্গাস মাছগুলো উঠতেছে, পচা পচ করে পায় না, ওই সমস্ত জায়গায় দুটো টোপটা ভালো খাবে। আর তৃতীয় টোপটা রেডি টোপ, খুব দ্রুতই চলে আসতেছে পাঙ্গাসের জন্য রেডি টোপ। ইনশাল্লাহ পাঙ্গাসের জন্য রেডি টোপটা পেয়ে যাবেন। আর এই যে দুটো টোপটার কথা বললাম, এই টোপটার পাশাপাশি আর একটা টোপ অ্যাপ্লাই করবেন, সেটা হচ্ছে ঝিনুকের টোপ। ঝিনুকটারে ছাড়াবেন, ছাড়ায় ভিতরের মাংস নেবেন, মাংস নিয়ে ওটা 4-5টা খণ্ড করে দিয়ে বড়শিতে টোপটারে গাইতে নিয়ে তলবাসনা অ্যাপ্লাই করেন, দুর্দান্ত রেজাল্ট আসবে জায়গা আশা করা যায়। তো যাই হোক, আপনাদের যদি ভালো কোনো কলা কৌশল দিতে পারিছি বা দিতে পারতেছি তো অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। আর এরই বাইরে যারা ভালো পাঙ্গাসের টোপ অ্যাপ্লাই করতে পারেন অবশ্যই কমেন্টস বক্সে লিখে যাবেন, তার কারণ আপনার একটা কমেন্টসের কারণে আরও 100 জন লোকের বা 1000 লোকের বা 1 লক্ষ লোকের উপকার হবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।